নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমরা কি রান্না করব। এখন একদম তাজা তাজা এই যে কচুর শাক, এই দেখো কেটে নিয়ে আসা, মানে একদম দেখো পাতাগুলো, এই দেখো একদম তাজা, এক্ষুনি কেটে নিয়ে আসলাম। তো আমি হাঁপিয়ে গেছি, বলতে পারছি না। এই যে দেখো কচু শাকগুলো কত সুন্দর, এই যে কচু শাক এবার রান্না হবে। তো তোমরা কেমন ভাবে খাও সেটা জানিও। আমরা তো মাছ দিয়েও খাই, এমনিও খাই। যেহেতু আজকে নিরামিষের দিন, বৃহস্পতিবার, তাই আজকে নিরামিষ করেই রান্না করব তো কচু শাকগুলো। তো চলো বন্ধুরা, এখন আমি কেটে বেছে ধুয়ে নিই। তো রান্নাটা তো তাড়াতাড়ি করতে হবে, অনেক দেরি হয়ে গেছে, আর খেতে খেতে কেটে দিলে অনেক সময় লাগবে, তাই এখন আমি কেটে নিই। চলো বন্ধুরা, কচু শাকগুলো ভালো করে ধুয়ে বেছে কেটে টেটে নিই। একটা কচুর গোড়াও আছে, দেখো এই যে গোড়াও আছে, এই যে সুন্দর। এখন আমি কচুগুলা এই দেখো বন্ধুরা, একদম সে লাইটটা দিয়ে নে, এই দেখো একদম আঁশ সহ, এই দেখো মানে কেটে নেব, একদম একদম কচি, তো একদম গলেই যাবে। এই যে পাতা পোতা সহকারে আমি কেটে নেব, বসিয়ে দেবো, এখনই এক্ষুনি হয়ে যাবে কাটতে, আর ধুইতেই যতটা সময়। এই দেখো তাজা তাজা কচু শাক একবারে কেটে নিয়েছি, এই যে ধুয়ে নিচ্ছি। এখন একবার ধুয়ে নিয়েছি, আর একবার ধুবো। কচু শাকটা দেখো ভালো করে ধুয়ে ধুয়ে উঠিয়ে নিচ্ছি। এখন এক গাবলা, আরও আছে এক থালা। দেখো এখন মানে ধোয়া হয়ে গেছে ভালো করে, এখন দিয়ে দিচ্ছি। এই দেখো জল ফুটছে, এখন আমি আস্তে আস্তে করে দিয়ে দিই সবগুলো, ভাপিয়ে নেব। দেখো তাজা তাজা কচুর শাক খেতে কতটা ভালো লাগবে, অনেক ভালো লাগবে খেতে। এই প্রথম আমি আজকে আঁশ ছাড়া কচুর শাক রান্না করব। এখানে আর এক থালা আছে, এটাও দিয়ে দেবো। এই দেখো পাতা সহকারে। এখন একটু লবণ দেব। এই যে লবণ দিয়ে দিলাম, একটু সেদ্ধ হবে, আর একটু দেবো। দেখো যতটা ছিল থালার মধ্যে চেপে চেপে দিয়ে দিয়েছি। এই যে এখন ভালো করে সেদ্ধ হোক। লবণ তো দিয়েই দিয়েছি, দেখো কতটা কমে গেল। এখন দেখো এই যে সবুজ জল, আরও কমে যাবে। এই কচুটা খেতে ভীষণ স্বাদ। হুম দেখো কি সুন্দর লাগছে না, একটা কালারটা যা লাগছে বন্ধুরা, দেখো দেখেছো। এখন এই দেখো অনেক সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মশলাগুলো রেডি করে নিই, কী কী দেবো সেগুলো রেডি করে নিই। দেখো কচুর শাক সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন নামিয়ে দিই, জলটা ঝরিয়ে নেব। এই দেখো এখন চেপে চেপে জলটা ঝরিয়ে নেব। এই দেখো জলটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি এই ঝাঁঝরি থালার মধ্যে। একদম অল্প হয়ে গেছে, কতগুলো কচু ছিল। এই দেখো মশলাগুলো রেডি করে নিয়েছি। এখন শুকনো লঙ্কা আর জিরে ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে দেবো দুটো তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেল, মুগ ডালটা দিয়ে দেখো ডাল ভেজে লাল লাল করে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি দেখো একটু বেশি করে ডাল দিয়েছি, যেহেতু কচুটা বেশি তাই বেশি করে ডাল দিলাম। অনেকভাবে খাওয়া যায়, মুগ ডাল দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে, তো যে যেভাবে পারে সেভাবে খায়, তার সেটাই রেসিপি। এই দেখো আমি কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দিলাম, কারণ কচুতে একটু বেশি লঙ্কা লাগে। হ্যাঁ, আর দেখো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হলুদ, এখানে মিষ্টিও দেয় অনেকে, তেঁতুলও দেয়, যাতে আমিও দিই মাঝে মধ্যে যদি ভাবি এই কচু গলায় ধরে না তো। এই হলুদ দিয়ে দিলাম। এখন একটু মিষ্টি দিয়ে দেবো, ঝাল লবণের ব্যালেন্সটা ঠিক হওয়ার জন্য। হুম, ওই যে একটু চিনি দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে নেব, আর আঁচটাও কমিয়ে দেবো যাতে ডালটা সেদ্ধ হয়ে যায়। দেখো কচুর পাতা দিয়ে কচুর শাক রান্না করলে এক থালা ভাত এটা দিয়েই তো খাওয়া হয়ে যায়। তোমরা কে কে পছন্দ করো বন্ধুরা কচু শাক অবশ্যই বলো কমেন্টে। এখন হোক একটু কমিয়ে দিই, হলুদ টলুদ দেওয়া, লবণ তো আগেই দিয়েছি, আর এখন দেবো না, দেখে দেবো, কারণ হ্যাঁ লবণ বেশি হয়ে গেলে খেতে ভালো তো লাগবেই না, জিনিসটা নষ্ট হবে। লবণ এমনই একটা জিনিস, তো বেশি পড়লেও খাওয়া যায় না, আর কম হলেও আবার একটু দিয়ে খাওয়া যায়। তাই দেখো হোক এখন। এই দেখো অনেকটাই হয়ে গেছে, আর সব কিছু তো দেওয়া হয়ে গেছে। আর একটু শুকিয়ে নামাবো, একদম শুকিয়ে গেছে। এই যে আমার একদম হয়ে গেছে কচু শাকটা। এখন দেখো উঠিয়ে নিই, এখন হয়ে গেছে, নামিয়ে দিই। দুর্গাপুজোর সময় খাওয়ার স্পেশাল কচুর শাক খাওয়া হয়ে গেল, এখন গরম গরম পরিবেশন। কেমন লাগলো বন্ধুরা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।